তিনি বলেছিলাম যে দিদির বাড়িতে গিয়ে কী করলাম সেটা তোমাদেরকে আমি দেখাবো। প্রথমে দিদির বাড়িতে ঢুকতে গিয়েই দেখি এখানে বডিগার্ড বসে আছে। তখন বসেছিল না, ও ঘুমাচ্ছিল, রাত্রে পাহারা দেবে। তারপর দিদিকে না জানিয়ে গিয়েছিলাম, তাই দিদি বলছে কী খেতে দেবো তোদেরকে? আমি বললাম, কী দেবে কিছু দিতে হবে না, কিন্তু দিদি কথা শুনে নে বলছে তোরা এলি কিছু খাবি না, না খেয়ে চলে যাবি। তারপরে আবার কি দিদি বানিয়ে ফেললো egg roll. দিদির হাতে সেই স্পেশাল egg রোলটা, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর করে না দিদি egg রোলটা। দিদি একটা একটা করে egg রোলগুলো করছে, মানে দিদি তখনই সঙ্গে সঙ্গে করে ফেললো সব, এত তাড়াতাড়ি দিদি হাত চলতি কাজ ধারণার বাইরে, সব কিছুই করে ফেললো। আর দেখো এখানে একটা egg রোলটা বানাচ্ছিল, সেটা হচ্ছে এগটা বড় হয়ে গেছে আর এখানে রুটিটা ছোট হয়ে গেছিলো। তারপরে egg রোলগুলো যখন বানানো হয়ে গেল, দিদি ওর ওপরে শসা কুচোনো, গাজর কুচোনো, লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো এক এক করে সব দিয়ে দিল।
ও হ্যাঁ, তোমাদেরকে তো আর একটা কথা বলা হয়নি, দিদি স্পেশাল আর একটা জিনিস দিল, সেটা হচ্ছে লেবুর রস। আমি কিন্তু কোনোদিনও দেখিনি যে লেবুর রস দিতে। দিদি বললো দিয়ে দেখ, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর তার সাথে দিয়ে দিল একটু টমেটোমের সস, টমেটোমের সস আর হচ্ছে লেবুর রসটা সত্যি দারুণ লাগছিলো দুটো একসঙ্গে পরে। তার সাথে দেখো রেডি হয়ে গেছে। আমি তো খাবারের জন্য তৈরি। তোমাদের কেমন লাগলো egg roll তৈরি করাটা? যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। খাওয়া দাওয়া হয়েছে তাই আমরা বাড়ি বেরিয়ে পড়লাম। এখন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। Thank you.